কুরুক্ষেত্রের প্রান্তে দাঁড়িয়ে আছে দুই ভাইয়ের দুই সেনাদল। একদিকে কৌরব, অহংকার, লোভ আর ক্ষমতার প্রতীক। অন্যদিকে পাণ্ডব, ধর্ম, ন্যায় আর সত্যের প্রতিনিধি। রথের উপর দাঁড়িয়ে আছেন মহাবীর অর্জুন। তার রথচালক কেউ সাধারণ মানুষ নন, তিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আজ যুদ্ধ শুরুর আগে এক প্রশ্ন জাগে অর্জুনের মনে, আমি কি পারব তীর ছুড়তে আমারই দাদু গুরুর দিকে? অর্জুন বলেন, হে কৃষ্ণ, তুমি আমার রথটি দুই সেনার মাঝে নিয়ে চলো। আমি দেখতে চাই কারা আমার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। কৃষ্ণ রথ এগিয়ে নিয়ে যান। অর্জুনের চোখে ভেসে ওঠে পরিচিত মুখ, ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য, শল্য মামা এবং ভাই ভাইয়ের মুখ। হঠাৎ করে অর্জুনের হাত কাঁপে, ধনুক পড়ে যায়। তার শরীর ঘেমে উঠেছে, চোখ ঝাপসা। তিনি বলেন, হে কৃষ্ণ, এ কি যুদ্ধ? এ যে আমার প্রিয়জনদের বিরুদ্ধে। আমি কি রাজ্য চাই যদি তার মূল্য হয় আমার আত্মীয়দের রক্ত? না কৃষ্ণ, না, আমি যুদ্ধ করব না, আমি এই হিংসার অংশ হতে পারি না। কৃষ্ণ তখনও চুপ। তার চোখে গভীরতা, মুখে প্রশান্তি। তিনি জানেন, এ শুধু একটি যুদ্ধ নয়, এ এক আত্মিক জাগরণের সূচনা। এখানেই শুরু হবে ভগবদ্গীতার আসল উপদেশ, কর্ম, ধর্ম আর জ্ঞান নিয়ে কৃষ্ণের মহান বাণী। এইভাবেই কুরুক্ষেত্রের মাঠে জন্ম নেয় এক ঐশ্বরিক সংলাপ, যা আজও মানুষকে পথ দেখায় যখন সে দ্বিধায় পড়ে, হতাশায় ডুবে যায়। এ ছিল অর্জুনের বিষাদ, আর সেটাই ভবিষ্যতের আলো হয়ে উঠল।